নারায়ণগঞ্জে আইবি ব্যক্তিগতভাবে ভালোমন্দ আমি সেই বিষয়ে যাচ্ছি না সবচেয়ে বড় কথা তিনি তো আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছেন গত ১৬ বছর আইবিকে যখন গ্রেপ্তার করতে গিয়েছে আপনার নাটক লক্ষ্য করেছেন নাটকের আপনার চিত্রায়ন দেখেছেন সুন্দর অ্যাক্টিং পুলিশ গ্রেপ্তার করতে গেছে পুলিশ খোঁজ গল্প করছে চা খাচ্ছে কফি খাচ্ছে আইবি সাজগুজ করে আপনার এই গ্রেপ্তারের জন্য বেরিয়ে আসছেন এবং এই এরই মধ্যে জনগণকে সংগঠিত হয়ে তার বাসার সামনে নারায়ণগঞ্জে মিছিল মিটিং করার সুযোগ দিয়েছেন আর প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ছিল এগুলো কেন হয়েছে জানেন এই সহজ সমীকরণ আপনাদেরকে মিলাতে হবে এই আইবি সাবের হোসেন চৌধুরীদেরকে যেই এই সরকারের কিছু কিছু উপদেষ্টারা রিফাইন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছে তাই আমরা বলছি উপদেষ্টাদেরকে আপনারা এই সমস্ত নাটক করতে গেলে আপনাদের অস্তিত্ব কিন্তু থাকবে না আইবিকে গ্রেপ্তারের কেন তাকে গ্রেপ্তার করতে গিয়ে এই নাটক করা হলো কেন আইবির সমর্থকদেরকে এই মিছিল মিটিং করে এই পরিবেশ তৈরি করতে দেওয়া হলো মানে দেখানো হয়েছে যে আইবি ইজ ভেরি পপুলার তাই আইবিকে দিয়ে আমরা আওয়ামী লীগ রিফাইন করবো আওয়ামী লীগকে নির্বাচনে নেব। সাবের হোসেন চৌধুরীর বিদেশি কানেকশন তিনি ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের নেতা ছিলেন সেই এই সেই এই কারণে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে এই সমস্ত ঘটনায় আমরা লক্ষ্য করছি কিছু আমাদের একটি শুধু আসিফ নজরুল সাহেবকে আপনার দোষী সাব্যস্ত করছেন কিন্তু প্রকৃত অর্থে এই জন্য যারাই অভিযুক্ত সে যে আসিফ নজরুল হয় অবশ্যই তার আমরা বিরুদ্ধে বলব কিন্তু আসিফ নজরুলকে শুধু একা টিগারে রাখলে আপনার টার্গেট করলে হবে না প্রকৃত অর্থে যারা এই আওয়ামী পুনর্বাসনে জড়িত গণহত্যাকারীদের রক্ষায় জড়িত এই আওয়ামী লীগের দোসরদের ব্যবসা বাণিজ্য এখনও টিকিয়ে রেখেছে কোন কোন উপদেশটা আমাদেরকে খুঁজে বের করতে হবে তাদের বিরুদ্ধে আমাদেরকে নামতে হবে এবং প্রধান উপদেষ্টা আমরা শুনেছিলাম সোমবার জাতীয় সংলাপ ডাকার কথা আমরা জানি না আসলে জাতীয় সংলাপ তিনি ডাকছেন কি কিন্তু আমরা আবারও বলবো অন্যথায় শুধুমাত্র লিগ নিষিদ্ধ হওয়ার এই মূলা জুলিয়েই আমাদেরকে কিন্তু আমাদের প্রকৃত আপনার দৃষ্টি থেকে আমাদেরকে সরানো যাবে না সরকারকে বিনয়ের সাথে বলতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই আমরা আপনাদের প্রতিপক্ষ নয় আমরা আপনাদের সহযোগী আমাদের যত রক্ত ঝরেছে যত ঘাম ঝরেছে তার সিকি পরিমাণও আপনাদের ঘাম ঝরে নাই রক্ত ঝরে নাই আমরা যে কয়দিন রাজপথে রক্তাক্ত হয়েছি ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের হামলার শিকার হয়েছি ওই কয়দিন আপনারা রাজপথেও দাঁড়ান নাই আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেন নাই তারপরেও আমরা দেশের বৃহত্তর স্বার্থে আমরা আপনাদের সকলকে নিয়েই আমরা বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই আমরা এগিয়ে যেতে চাই আপনাদেরকে আমরা নিরপেক্ষ একটা সরকারের দায়িত্ব দিয়েছি কিন্তু আপনাদের কিছু কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ হয়েছে কাজেই এই সরকারের উপদেষ্টা পরিষদের পুনর্গঠন ছাড়া এই সরকার সরকারের প্রতিও জনগণের পুরো আস্থা ফিরে আসবে না এবং সামনে নির্বাচন নিয়ে সংকট কাটবে না তাই আবারও আমরা সামগ্রিক প্রেক্ষাপটে জাতীয় সংলাপের আয়োজন করার আহ্বান জানিয়ে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শেষ করছি সকলকে ধন্যবাদ